মৃত্যু একদিন হবেই, হবে না হবে না কথা বলেন। যতগুলো জানদার আছে, যাদিকে আল্লাহ প্রাণ দিয়েছে, আল্লাহর কসম মৃত্যুবরণ করবে। পৃথিবীর একটা প্রাণী, একটা মানুষ তারা গর্ব করে বলতে পারবে না যে আমি যতদিন ইচ্ছা করব বেঁচে থাকবো না। আমার আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবেন আপনি ততদিন থাকবেন, তার বাইরে আপনার থাকার ক্ষমতা নেই। যদি নিজের ইচ্ছায় কেউ বেঁচে থাকতো, ফেরাউন তো নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ আর আমি তোমাদের রব। নিজেকে ফেরাউন আল্লাহ দাবি করেছিল না করেনি? তার দাবি খারিজ হয়ে গেছে। কি করে? আল্লাহ তাকে মৃত্যু দিয়ে দিয়েছেন, তার মানে তার অস্তিত্ব মিটে গেল। ফেরাউনের মতো বাদশার অস্তিত্ব যদি মিটে যায়, জেনে রেখে দিবেন পৃথিবীর আর কোনো রাজা বাদশা টিকতে পারবে না। আল্লাহ যতদিন হায়াত লিখে দিয়েছে ততদিনই দুনিয়াতে থাকতে পারবে। আর ইমাম মেহেদী যে বেরিয়ে আসবে, ওই দাজ্জালের টেম্পল তৈরি করার পরে, দাজ্জালের আত্মপ্রকাশের পরে ইমাম মেহেদীর মূল যুদ্ধ হবে ওই দাজ্জালের সাথে। আর দাজ্জাল কোনো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে না। আমরা ভাবি দাজ্জাল হয়তো তলোয়ার নিয়ে যুদ্ধ করবে, ভুল কথা। অত্যাধুনিক অস্ত্রের দ্বারা যুদ্ধ হবে। আর ইমাম মেহেদী যে যুদ্ধ করবেন, সেও অত্যাধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ করবেন। এবং তার কাছে যে লস্কর থাকবে মুমিনদের, সেই দলটা খোরাসান থেকে বেরিয়ে আসবে। এবং তারা যে প্রথম বের হবে, তারা ঘোড়ার ওপরেই বের হবে, কালো ঘোড়া থাকবে সবারই কাছে, এবং তাদের কাছে ইসলামের ঝান্ডা থাকবে। এটাই হবে ইমাম মেহেদীর দল। ইমাম মেহেদীর আত্মপ্রকাশ তখন ঘটবে যখন দাজ্জাল আত্মপ্রকাশ করবে। তারপর আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলছি, নিজের জন্যে চিন্তা নিবেন, আমার জন্যে লয়। আপনার পরিবার কি আপনার থাকবে, এটাও আপনার চিন্তা আছে। ওই জন্যে জান্নাতে যাওয়ার জন্যে যে করণীয়গুলো, সেই কাজগুলো করুন। আল্লাহর কাছে পৃথিবীর কোনো সম্পদ কাজের নয়। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমার কাছে আমি যে গোটা পৃথিবী সাজিয়েছি এটা শুধুমাত্র আমার বান্দাদের জন্য, কোনো জীবজন্তু প্রাণীর জন্য নয়, কোনো জানোয়ারের জন্য আল্লাহ দুনিয়া সাজায়নি। যদি জানোয়ারের জন্য সাজাত তাহলে আপনিও হয়তো কারু খাদ্য হতেন। কোনো জানোয়ারকে হুকুম দিত মানুষগুলোকে ধরে ধরে খাও, কিন্তু মানুষকে হুকুম দিয়েছে আমি যা পাঠিয়েছি সব উপভোগ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে যা দিয়েছে, যেগুলো হালাল করেছি উপভোগ করো, হারামগুলো থেকে অ্যাভয়েড করো। আল্লাহ যেগুলো করেছে আপনি উপভোগ করুন। আল্লাহ খালি আপনার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে নেক আমল। যে বান্দা নেক আমল করবে আল্লাহর কাছে পুরস্কৃত হবে। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যাহারা, সে আমি হয়, আমার বাপ হোক, আমার পরিবার হোক, আমার সন্তান সন্ততি হোক, আর আপনার পরিবার হোক, আর আপনি হন, যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং যে বা যাহারা মন্দ কাজ করবে, সে যেই হোক, আল্লাহ তাদেরকে তিরস্কার করবেন কিয়ামতের দিনে। আল্লাহ দাঁড় করাবেন কিয়ামতের দিনে। কোরআনে আছে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, মানুষকে আল্লাহ তিনটে দলে বিভক্ত করবে কিয়ামতের দিনে। কটা বললাম? তিনটে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, মানুষকে তিনটে দলে দাঁড় করিয়ে দেবো আমি। একটা হবে আল্লাহর ডান দিক, একটা হবে আল্লাহর বাঁ দিক, আর একটা হবে আল্লাহর সামনের দিক। আল্লাহর সামনের দিকে যারা থাকবে, নবী, পাইগাম্বার, রসুল, আলেম, উলামা, বুজুর্গানে দিন। আল্লাহর ডান দিকে যারা থাকবে তাদের ডান হাতে আমলনামা থাকবে, এই লোকগুলো সব জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বাঁ দিকে যারা থাকবে তাদের বাঁ হাতে আমলনামা পড়বে, তারা সব জাহান্নামে যাবে। বিচারটা কোথায় হবে? খিরায়ে, সবঙ্গে না। আপনি মৃত্যুবরণ করবেন সবঙ্গে, আপনি মৃত্যুবরণ করবেন মেদিনীপুরে, কেউ পাকিস্তানে, কেউ বাংলাদেশে, কেউ দিল্লি মুম্বাইয়ে, কেউ মিশরে, কেউ কাতারে, কেউ কুয়েতে, কেউ আরবে। কিন্তু হাদিসে আছে কেয়ামতের ময়দান হবে ফিলিস্তিনের ময়দানটাই হবে কেয়ামতের ময়দান। এখন যেটাকে আল আকসা, যেটা নিয়ে যুদ্ধ চলছে, ওই ময়দানটাই হবে কেয়ামতের ময়দান। আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবেন।
গোটা পৃথিবীর মানুষকে ওই জায়গায় জড়ো করবেন। যদি বলেন এতগুলো সমুদ্র নদ নদী আছে না নাই? কোরআনে আছে, এগুলো সব ধ্বংস হবে। কি হবে? ধ্বংস হবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, ইদা সামাউন ফাতারাত, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত। আসমান আর জমিনকে ফাটিয়ে চইচাল্লা করে দেবো। তোমরা যে পাহাড়গুলো দেখছো, কোরআন বলছে এগুলো আল্লাহ রঙিন পশমের মতো উড়িয়ে দিবে, ধূলিকণার মতো উড়বে। আর এই জমিনকে সমতল করা হবে, আর কোনো নদ নদী থাকবে না। দুনিয়ার চারটা নদী জান্নাতীরা জান্নাতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার চারটা নদী, তার মধ্যে নীল নদ একটা, ফোরাত নদীটা একটা, আর দাইয়ান আর সাইয়ান, এই চারটা নদী জান্নাতে থাকবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নীল নদ মিশরের, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ফুরাত নদী। আজকে দেখবেন, আমি মোবাইলে দেখছিলাম, বৈজ্ঞানিকরা আশঙ্কা করেছে যে 1 থেকে 2 বছরের ভেতরে সোনার দাম 56,000-এ নেমে আসবে। এখন 1,90,000, 92,000। এটা এমনি বলেনি, বিশেষজ্ঞরা বুঝতে পারছে। আল্লাহর রসুলের হাদিস, পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধটা যেটা শুরু হবে তার আগাজ করে দিয়েছে আমেরিকা। কি দিয়ে? শুল্ক দিয়ে। প্রত্যেকটা দেশের ওপরে শুল্ক চাপিয়েছে। যে যতটা ওদের কাছ থেকে ট্যাক্স দিবে তার উপরে ততটা ট্যাক্স চাপিয়েছে। এখন আল্লাহ রসুলের হাদিসে আছে, ফোরাত নদীটা শুকিয়ে গিয়ে তার ভেতর থেকে সোনার পাহাড় বেরিয়ে আসবে, আর ওইটা নিয়ে যুদ্ধ শুরু হবে গোটা পৃথিবীর। আর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। তৃতীয় বিশ্বযুদ্ধটা এমনি যুদ্ধ হবে না, পরমাণু যুদ্ধ হবে। ইরান দুটো দেশকে রাজি করে নিয়েছে। কাকে? রাশিয়া আর চাইনাকে, যে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি পরমাণু তৈরি করি। এখন সে করে নিয়েছে নাকি আল্লাহ ছাড়া কেউ জানে না, আর তার দেশ ছাড়া কেউ জানে না যে তারা পরমাণু তৈরি করে ফেলেছে কিনা। এইভাবে পৃথিবীতে আরও দেশ তৈরি হবে যাদের কাছে পরমাণু থাকবে, আর পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে। এখন বর্তমানে প্রায় 16,000-এর ওপরে পরমাণু বোমা আছে। ওই 16,000 পরমাণু বোমা লাগবে না, খালি 10,000 পরমাণু বোমা যদি ইউজ হয়ে যায় গোটা পৃথিবীতে ধ্বংস হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছে তৃতীয় বিশ্বযুদ্ধ হলেই এই যে মানুষগুলো দেখছেন, গড়ে 70 লাখ মানুষ মারা যাবে প্রত্যেক দিন, 70 লাখ।
আর কেয়ামতের পূর্বে গোটা পৃথিবী জুড়ে খুব জোর হলে 200 কোটি মানুষ বেঁচে থাকবে, বাকিগুলো সব মারা যাবে যুদ্ধে, তছনছ হয়ে যাবে গোটা পৃথিবী। আর আল্লাহ তাআলা এই জমিন যেটা দেখছেন সব কিছু তুলে 40 গজ নিচে ভরে দিবে। যারা বিশ্বাস করবে না কোরআনকে তারা আফসোস করবে সেই দিনে। মুফতি তাকি উসমানী বলেছেন, নামাজিদের মজাক উড়ানো হবে, মানুষ সমাজের বুকে আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে। সমাজের বুকে আপনি বাজারে যাবেন, চায়ের দোকানে যাবেন, সমাজে মিশবেন, সেখানে এত বেঈমান তৈরি হবে মুসলিমদের, সেখানে একটা লোক আল্লাহর নাম নিতে লজ্জাবোধ করবে। কোরআনে আছে এই লোকগুলোই জাহান্নামে যাবে যারা মাজাক উড়াবে। নামাজির মাজাক হবে, আলেমদের মাজাক হবে, দাড়ি টুপির মাজাক হবে, বিভিন্ন জায়গায় সমাজের বুকে। কালকে শুনিয়েছি কোরআন, এখন দেখবেন আমাদের সমাজে কিছু লোক আছে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না। এখন যদি এই গ্রামে সমীক্ষা করেন, আমি এই গ্রামে বায়ান করছি, গ্রামের কথা বলছি, 100টার মধ্যে 80টা লোক বেনামাজি পাওয়া যাবে আমার মনে হয়। কি বলছেন? 100টার মধ্যে 80টা বেনামাজি। আচ্ছা বলুন তো, এই বেনামাজিগুলো মুসলিম নয়? আমি অমুসলিম ভাইদের কথা বলিনি, তাদের জন্য নামাজ ফরজ নয়, তারা তাদের ধর্ম পালন করবে। আপনি কি আপনার ধর্মটা পালন করেছেন? আপনার আল্লাহকে বিশ্বাস করেছেন? করতে পারেননি। 80টা লোক বেনামাজি, তার মধ্যে 60টা এমন লোক পাবেন তারা তো সরাসরি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ে না। আজান হচ্ছে শুনতে পাই, চায়ের দোকানে বসে থাকে, নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। আর মসজিদে নামাজ হচ্ছে, মসজিদের পাশে বসে গল্প করছে। আপনাকে দেখিয়ে দেবো ইচ্ছাকৃতভাবে। আল্লাহ কোরআনে বলেছেন কিয়ামতের দিনে যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামের দিকে যাবে, কোরআন নকল করছে, জান্নাতীরা দাঁড় করাবে সেই দিনে, আজকে তুমি মজা কুড়িয়ে লাও, নামাজি দাড়ি টুপির আলেমের মজা কুড়াও, কিয়ামতের দিনে তারা দাঁড় করাবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
এই দাঁড়াও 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 নামাজি ভাইরা, এই জাহান্নামী ভাইরা দাঁড়াও, কি হয়েছে? তোমরা যে আজকে জাহান্নামে যাচ্ছ, তোমরা তো সেদিনে বলতো আমরা গ্রামের ভালো লোক, নামাজ পড়তে না, রোজা রাখতে না, আর বলতে আমরা ভালো লোক, আজকে জাহান্নামে কিসের জন্য যাচ্ছ? তারা এক নম্বর উত্তর যেটা দিবে সেটা মারাত্মক। কলু লামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে গরিবকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নাখুদু মাল কয়দিন, এটা মারাত্মক। দাড়ি টুপি নামাজি মুসল্লিদের দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, আর তাদের সঙ্গে আমরাও থাকতাম, মজা করাতাম দাড়িওয়ালাদের নামাজিদের, তাই আল্লাহ আজকে জাহান্নামে পাঠিয়েছে। এটা বড় প্যাথেটিক। কিয়ামতের আলামতের মধ্যে এই শব্দটা আছে। নামাজিদের মজাক হবে, দাড়ি টুপিওয়ালাদের মজাক হবে, আলেমের সমাজের বুকে মজাক উড়ানো হবে। সমাজের বুকে লজ্জায়, ভয় আলাদা জিনিস, লজ্জায় মানুষ আল্লাহর নাম নিবে না। লজ্জায় যদি আমার হ্যাঁ এখানে মাজাক হবে, এখানে তো কেউ নামাজি নাই, এখানে তো কেউ আল্লাহ বলনেওয়ালা নাই, আমি এখানে আল্লাহ বলবো কেমন করে? কিছু এমন মমিন থাকবে তারা নিজের বাড়ি আর আল্লাহর ঘর ছাড়া বাজার ঘাটে যেতে পারবে না। যে পরিস্থিতিটা দাঁড়াবে কিয়ামতের পূর্বে, আপনি তাকিয়ে দেখুন না, ওপেন বাজারে মুসলিম লটারি বিক্রি করছে, ঠিক বললাম না ভুল বললাম? একদম ওপেন, সকলে তাকে চিনে যে এটা আমার গ্রামের মানুষ, সকলে জানে এই লোকটা মুসলিম, সে মুসলিমের কাছেই লটারি বেচছে। এর থেকে বড় দলিল আর কি দিবেন কিয়ামতের আলামতে? প্রকাশ্যে একটা মুসলিম গ্রামে মুসলিম বাস করছে, অথচ সে প্রকাশ্যে সুদ খাচ্ছে, সুদের কারবার করছে, অথচ কোরআনে আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ হারাম আর ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, অথচ মানুষ ব্যবসা ছেড়ে সুদটাকে তার ব্যবসা করেছে। আর রাসূলের হাদিস আছে, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন। এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, যে লোক জেনে শুনে সুদ খাচ্ছে, হারাম জেনে সুদ খাচ্ছে। আপনি ভেবে দেখুন, এই লোক যখন আমাদের সমাজে মারা যায়, আমাদের মতো মৌলবীকে ডেকে দাওয়াত করে আপনি বলেন হুজুর মিলাদ পড়িয়ে একে জান্নাতে পাঠান।
ঠিক বললাম না ভুল বললাম? সারা জিন্দেগি সুদ খেয়ে জীবন কাটিয়েছে, সব লোক জানে গ্রামের, অথচ সে মরে যাচ্ছে, তার 40 দিনে মিলাদ হচ্ছে, তার খানা হচ্ছে, তার লেগে আমরা মৌলবীরা এক কাছে হয়ে দোয়া করছি এবং মুসল্লিরাও দোয়া করছে, আল্লাহ খানা যখন খেয়েছি দোয়া তো করতেই হবে। দুপুরে খানা খাওয়াইছে বিরিয়ানি, রাতের বেলায় দোয়া করতে হবে, আল্লাহ জান্নাতে দাও। আপনি ভেবে দেখুন তো, যে লোকটার জন্যে আল্লাহ বললেন যে সে আমার সাথে এবং আমার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো, সে লোক আর মমিন থাকবে? কথা বলেন, সে যদি মমিন না থাকে তার লেগে আপনি দোয়া কার জন্য করবেন? আমি আপনাদের কাছে জানতে চাই, সেই লোকের জন্য দোয়া কেমন করে করবেন যে মৃত্যুর আগে ইস্তেগফার করলো না, যার মৃত্যুটা ওই হালতে হলো হারাম অবস্থায়, হারাম খেতে খেতে সারা জিন্দেগি হারামের ওপরে, জীবনে মসজিদে আসেনি, আল্লাহর ঘরে আসেনি, কোনোদিন ইস্তেগফার করেনি, কোনোদিন স্যালেন্ডার হয়নি, আল্লাহ জীবনে যা করেছি পাপ করে ফেলেছি, আর এই শেষ জীবনে পাপ করব না, ক্ষমা করে দাও। রাস্তা একটা থাকতো, রাস্তা একটা থাকতো। কোরআনে আছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, যারা ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো পাপগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে।